তিন বন্ধু একটা আত্মীয়র বাসায় গিয়েছে। আত্মীয়র বাড়ি এসেছে তো তাই একটু মেহমানদারি করতে আসে। তা হালুয়া রুটি খাটিতেছে। এই এক বন্ধু কাছে কি, এ তো আমার একা হইয়ে যাবে, তিনজনে কি খাবে? তা আরেক বন্ধু কাছে কি, এগুলো সব রেখে দে, কালকে সকালবেলা যে ভালো স্বপ্ন দেখবে সে রুটিগুলো খাবে। তা সবাই রাজি। এবার সবাই ঘুমিয়ে পড়লো, কথা মতো সবাই ঘুমিয়ে পড়লো। তা ছোট বন্ধুর ঘুম হচ্ছে না। তা ছোটদার মাথায় বিশাল বুদ্ধি, বুদ্ধি ওর মাথায় হুটপাত করতে আছে। তা ও করে আছে কি, রাত বারোটা একটার দিকে রুটিগুলো সব খেয়ে লাইছে। খেয়ে খেয়ে ফেলাইয়ে এবার সব ঢেকে ঢেকে ও শুয়ে পড়েছে। এবার সকালবেলা সবাই উঠেছে, ও আর উঠতেছে না। সবাই মিলে ওর ডেকে তুলে এবার ও ঘুমরে ভান করতেছে, এরকম করতেছে, চোখ টোক মুছতেছে। তা বলছে কে কি স্বপ্ন দেখেছিস বল। তো মাথা নিচে করে গেছে। তা বড়টা প্রথমে বলা শুরু করেছে, আমি স্বপ্ন দেখেছি কি জানিস, আমি স্বপ্ন দেখতেছি কি, আমি পেত্ত আসমানে গেছি। উরে এত সুন্দর পেত্ত আসমান। তা দ্বিতীয় বন্ধু কাছে কি, হ্যাঁ বন্ধু, আমি তো প্রথম আসমানে প্যান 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 করে ঘুরে বেড়াতে দেখিলাম। আমি উঠতে উঠতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সপ্তম আসমানে চলে গেছি আমি একদম। আমি যদি সপ্তম আসমানের বর্ণনা দেই তা ওই রুটি তো আলাইয়ে যাবেন, সে তো অনেকক্ষণ সময় লাগবে বর্ণনা দিতে। তার কি কব, তোরা তো সব বুঝতেই পারতেছিস। আচ্ছা যাই হোক, এই পিচ্চিটা তুই কি স্বপ্ন দেখেছিস বল। এইবার ছোট বন্ধু কাঁপতি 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 অভিনয় শুরু করিস, মানে স্বপ্ন তো না, অভিনয় শুরু করিস। তার মানে হালুয়া রুটি তো সব খেয়ে ফেলাইছে, মানে এখন অভিনয় করাতে ছাড়া আর কোনো উপায় নেই। তোরা তো প্রথম আসমানে গেছিস, সপ্তম আসমানে গেছিস, আমার খবর কেউ রাখি গেছিস? আমি যখন শুয়ে আছি তখন সাদা মতন কিরম বড় একটা কি একটা আসতেছে। তখন আমারে কইল কি, এই শালার বেটা শালা, উঠ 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 বলছি। তখন ওই মাথাটা ঘোরাই ওইদিক ফিরেছিল। তখন ও তিরিং করে লাফ দিয়ে ওই পাশে গেছে। ওই পাশে গিয়ে বলতেছে কি, এই শালা বেটা উঠ, রুটিগুলো খায়ালা। তখন আমি ভয়তে খাবো না খাবো না করছি, কিন্তু ও বলছে খায়ালা বলছি খায়ালা। তখন আমি একটা একটা করে আস্তে আস্তে পায়েসগুলো আর ওইগুলো সব খাওয়া শুরু করেছি। তখন বড় বন্ধু খাচ্ছে কি, তার মানে তুই রুটিগুলো খেয়ে ফেলাইছিস? তখন মেজেটা বলতেছে কি, দেখে এসাও এই পিসির মাথায় কি বুদ্ধি। ও আর স্বপ্ন দেখা পর্যন্ত অপেক্ষা করল না। তখন বড্ডা কাছে কি তোর ভূতি ধরিয়াছে, তা আমাকে ক- করলি না কেন, আমাদের ডাকলি না কেন, আমরা তো ছিলাম তোর পাশে। তখন পিসিটা করছে কি, তুই স্বপ্ন আসমানে গেছাও, তুই প্রথম আসমানে গেছাও, তোমাকে ডাকতে ডাকতে তো আমার গলায় পাতে জিভ বের করে ফেলা হয়নি, ও সেই আমি রুটিগুলো খেয়ে লাইছি, আমি তো আমার জানটা বাঁচাতে পারলাম। এবার তোরা আমার বিশেষ বিবেচনায় মাফ করে দে দোস্ত। আরেক কুটুম বাড়ি যাইয়ে হালুয়া রুটিগুলো তোরাই খাইস, তারপরের কুটুম বাড়ি যাইয়ে কুরমা কুত্তা পোলাও তোরা খাইস, আমি খাবো না নে। এবারের মতো মাফ করে দে দোস্ত, মাফ করে দে। সম্মানিত ভিউয়ারবাসী, ফেসবুক নিবাসী, বুঝতে পেরে আছেন সবসময় গাছ জোরে কাজ হয় না, বুদ্ধি লাগে বুদ্ধি, বুদ্ধির জোরে হালুয়া রুটি খাওয়া যায়।